আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তীব্র গরমে মানুষ যখন অতিষ্ঠ, তখনই আমরা মহান রবের কাছে যে নামাজ পড়ে দোয়া করি বৃষ্টির জন্য, সে নামাজের নাম হচ্ছে সালাতুল ইস্তিসকা। সে সালাতুল ইস্তিসকার নামাজ আদায়ের নিয়ম সম্পর্কে আমরা অনেকে জানি না। এজন্য কীভাবে এই নামাজ পড়তে হয় সে বিষয়ে আমরা আজকে শুনব। ইসলামের পরিভাষায় বৃষ্টির এই বিশেষ নামাজকে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি প্রার্থনার নামাজ বলা হয়। ফিকহের কিতাবে এই নামাজের বিশেষ পদ্ধতির কথা এসেছে। খোলা ময়দানে আজান ইকামত ছাড়া উঁচু স্বরে কেরাতে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। নামাজের পর ইমাম খুতবা দিবেন। খুতবায় বেশি বেশি ইস্তেগফার ও কোরআন তেলাওয়াত করবেন। এরপর দুই হাত উঠিয়ে মিনতির সঙ্গে দোয়া করবেন এবং হাদিসে বর্ণিত দোয়াগুলো বেশি বেশি পড়বেন। মুসল্লিরাও তখন কায়মনোবাক্যে তার সঙ্গে শরিক হয়ে দোয়া প্রার্থনা পড়বেন। বৃষ্টির নামাজের বিনয় নম্রতার সঙ্গে গমন করা সুন্নত। একমাত্র আল্লাহ তাআলা যেই বান্দার সব প্রয়োজন পূরণ করেন, এই বিশ্বাস অন্তরে জাগ্রত রাখতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সাদামাটাভাবে বিনয় নম্রতা আকুতি সহ বাড়ি থেকে বের হয়ে নামাজের মাঠে উপস্থিত হতেন। আবু দাউদের মধ্যে। বৃষ্টি নামাজের দোয়া। বৃষ্টি নামাজের আদায়ের সময় নিচের দোয়াটি আমরা পড়ব, যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন। এই জন্য এই দোয়াটি হলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, লা ইলাহা ইল্লাল্লাহু, ইয়াফআলু মা ইউরিদ, আল্লাহুম্মা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল গানিয়্যু ওয়া নাহনুল ফুকারাউ, আনজিল আলাইনাল গাইসা ওয়াজআল মা আনজালতা লানা কুওয়াতা ওয়া বালাগান ইলা হিন। এই দোয়াটি আমরা পড়ব। তাহলে অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, এই দোয়ার অর্থ হচ্ছে, এবং সব প্রশংসা পৃথিবীর প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। হে আল্লাহ, তুমি একমাত্র মাবুদ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি ধনী গরিব, আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো, আমাদের জন্য যা অবতীর্ণ করো তা আমাদের জন্য শক্তিময় এবং কল্যাণ দান করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ দোয়া পড়ার এবং আমল করার এবং সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।